আমি সফটম্যাক্স পাবলিকেশন থেকে একটি বই অর্ডার দিয়েছিলাম। বইটি ছিল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের, এটি ফোর্থ সেমিস্টারের বই। তো বইটি একটু রিভিউ করে দেখব বইয়ের ভিতরে কীভাবে প্রশ্নগুলো সাজানো আছে। তো প্রথমে প্রথম পেজ উল্টালে এটা দেখতে পাবো, এরপরে প্রকাশকের কিছু কথা, এরপরে তাদের অ্যাপ কীভাবে ব্যবহার করতে হবে, এখানে ভিতরে যে কিউআর কোডগুলো দেওয়া আছে সেটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা দেওয়া আছে। এরপরে বইয়ের সূচিপত্র, কোন বই কোন পেজে, প্রথমে অ্যাকাউন্টিং, ডিজিটাল ইলেকট্রনিক্স, তারপরে ডিসি মেশিন, এরপরে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন, এরপরে সাবজেক্টগুলো পরপর দেওয়া আছে। তবে এদের পেজ নাম্বারিং সিস্টেমটা আমার কাছে ভালো লাগে নাই। এটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। যদি এক থেকে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেওয়া থাকতো এটা একটা সুবিধাজনক হতো। এরপরে যদি ভিতরে যাই আমরা ডিসি মেশিন এই বইয়ের ভিতরে এই একটি চ্যাপ্টার গিয়ে আমরা রিভিউ করব, দেখব ভিতরে কীভাবে সাজানো আছে। তো প্রথমে যদি দেখি এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেল ও ব্যাটারি, এই প্রশ্নগুলো বা টপিকগুলো উপরে সাজিয়ে দেওয়া হয়েছে। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন শুরু করা হয়েছে এবং এই টপিকের উপরে একটি ভিডিও ক্লাস দেওয়া হয়েছে, যেটি এখানে কিউআর কোড দেওয়া হয়েছে। কিউআর কোড সফটম্যাক্স অ্যাপের মাধ্যমে স্ক্যান করলে এটা সফটম্যাক্স অ্যাপের মাধ্যমে ভিডিও দেখা যাবে। এই টপিক যার বুঝতে সমস্যা হবে সে এখান থেকে ক্লাস করে নিতে পারবে। পাশে প্রশ্নের পাশে বোর্ড কোশ্চেন কোনটা কত সালে আসছে সেটা দেওয়া হয়েছে এবং সাইডে দেখতে পাচ্ছি স্টার চিহ্ন দেওয়া হয়েছে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে স্টার চিহ্ন ব্যবহার করা হয়েছে। এরপরে পরের পেজ উল্টালে দেখতে পাবো প্রশ্নগুলো এই অধ্যায়ে আছে একুশটি। অতি সংক্ষিপ্তের পরে সংক্ষিপ্ত প্রশ্ন শুরু হয়েছে। প্রশ্নের পাশে আবারও দেখতে পাচ্ছি একটি কিউআর কোড। এরপরে পেজ উল্টালে দেখতে পাবো প্রশ্ন, এখানে নয়টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং সফটম্যাক্স যেটা ট্রাই করে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে বইতে রাখার এবং যেগুলো আসে না বোর্ডে সেরকম প্রশ্নগুলোকে একটু স্কিপ করে আর কি। আরেকটা যে বিষয়টা করে যে এরা হচ্ছে রচনামূলকগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে নিজের মতো করে শিক্ষার্থীদের জন্য যাতে বুঝতে সুবিধা হয় সেটা হচ্ছে সেটা তারা সাজিয়ে দেয়। বইতে যেটা হয় যে হক পাবলিকেশন বা টেকনিক্যাল পাবলিকেশন যেগুলো আছে এগুলোতে রচনামূলক জাস্ট প্রশ্ন দেওয়া থাকে এবং ওইটার হচ্ছে ইয়ে বইয়ের শুরুর দিকে এসে প্রশ্নগুলো খুঁজে বের করে বের করে পড়তে হয় এবং প্রশ্নগুলো খুব গোছালো থাকে না, যেটা বোঝার জন্য দেওয়া হয়েছে ওইটাই আমাদের পড়ে নিজের মতো করে বানায় লিখতে হয়, একটু আমাদের সাজিয়ে লিখতে হয়। কিন্তু সফটম্যাক্স তারা নিজেরাই আর কি প্রশ্নগুলো সাজিয়ে দিয়েছে রচনামূলক। এবং এই যে এই টপিক যার বুঝতে সুবিধা হবে সে ক্লাস করে নিতে পারবে। ভিতরে যদি যাই এখানে রচনা রচনামূলক আছে তিনটি, এরপরে গাণিতিক সমস্যাবলী অধ্যায়ের। আর আরেকটা বিষয় তাদের বইতে যেটা থাকে সেটা হইতেছে একটু দেখাই। তো যেটা দেখাইতে চাইতেছিলাম যে এরা প্রত্যেকটা অধ্যায়ের শেষে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন বা এই অধ্যায় থেকে যেগুলো ডুয়েট এবং জব পরীক্ষায় এসেছে সেগুলো লাস্টের দিকে দেওয়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন important for DUET and job, এই প্রশ্নগুলো ডুয়েটে এসেছিলো। এটা হচ্ছে টিজিটিডিসিএল, এটা জব পরীক্ষায় এসেছিলো দুই হাজার একুশ সালে দেখা যাচ্ছে। এরপরে আরেকটি অধ্যায় যদি এটা হচ্ছে আরেকটি অধ্যায়, এখানে দেখা যাচ্ছে এই যে ডুয়েট একুশ বাইশে আসছিল প্রশ্নটি, এবং এটা এনপিসিবিএল দুই হাজার বাইশ বাইশে আসছিল এই প্রশ্নটি। তো প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো ডুয়েট এবং জব প্রিপারেশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো লাস্টের দিকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, যেটা শিক্ষার্থীদের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ এবং সাজানো গোছানো একটা প্রিপারেশন থাকবে শুরু থেকেই। এজন্য আমি আর কি ডুয়েট প্রিপারেশন বুকটা প্রত্যেক সেমিস্টারেই রাখার চেষ্টা করি। পাশাপাশি আমি হক অথবা টেকনিক্যালের আগের বছরের বইগুলো আমি পুরাতন বইগুলো আর কি স্টকে রেখে দিই, বিভিন্ন যেগুলো বুঝতে সুবিধা হয়। সফটম্যাক্সে যদি যেটা বুঝতে পারি না ওইটাতে দেখি, ওইটাতে যেগুলো বুঝতে পারি না বেশিরভাগ আমি সফটম্যাক্স থেকেই পড়া ট্রাই করি, কারণ এখানে শর্ট করে দেওয়া থাকে এবং আমার শর্ট করে পড়তে ভালো লাগে এবং ওদের যে ক্লাসগুলো আছে ওইখানে আমি বিস্তারিত জানতে পারি। তো এই ছিল আমার আজকের বুক রিভিউ সফটম্যাক্স পাবলিকেশনের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।